আস্সালামু্ আলাইকুম। ছোট্ট একটি সেটিং, অথচ ফোনের গতি কিন্তু বেড়ে যাবে। সেই সেটিংটি আমি ফোন দিয়ে আপনাদের করে দেখাবো এবং আপনারা নিজেরাই দেখে নেবেন যে আমি ফোন ব্যবহার করতে করতে যে সেটিংটা করার পরে কীভাবে ফোনের গতি বেড়ে যায়। চলুন আমরা সেই সেটিংটি দেখে নেই। স্বাভাবিকভাবে প্রথমে যেহেতু সেটিং আমাদের অবশ্যই এই যে সেটিংস অপশনটি আছে, এই সেটিংসে আমরা চলে যাব। তো আমরা সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পরে আমরা একটু নিচের দিকে ডাক করে নেমে যাই। ওকে, এখান থেকে এই যে অপশনটি আছে অ্যাবাউট ফোন, এই অ্যাবাউট ফোন অপশনটি আমরা টাচ করব। অ্যাবাউট ফোন টাচ করে দেওয়ার পরে এখন আমরা একটু এখানে অনেকগুলো সেটিংস আছে দেখি আমরা। এখান থেকে আমরা এই যে আপনারা দুই নম্বরে যে ভার্সনটি দেখতে পাচ্ছেন, এই ভার্সনে আমরা টাচ করব। টাচ করে দেওয়ার পরে এখান থেকে এই যে বিল্ড নাম্বার, এই বিল্ড নাম্বারে আমরা টাচ করে দেব। এই বিল্ড নাম্বারে টাচ করলে খেয়াল করে দেখুন এই যে নিচে লেখা উঠে গেছে, এটা আপনি টাচ করতে থাকুন যতক্ষণ না এটা ডেভেলপার হয়ে যায়। ওকে, আমার এটা পাঁচবার টাচ করার পরে এটা এখন ডেভেলপার হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একটু ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে এই সেটিংস থেকে আমরা এই যে এখানে এডিশনাল সেটিং, এডিশনাল সেটিংটা এখান থেকে আমরা টাচ করে দেব। এডিশনাল সেটিংটি টাচ করে দেওয়ার পরে এখন আমরা একটু নিচের দিকে নেমে যাই। এখানে দেখুন ডেভেলপার একটি অপশন চলে এসেছে। এই ডেভেলপার অপশন আমরা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখন আমরা নিচের দিকে নেমে যাই। এখানে দেখুন window animation scale, trans transition animation scale, animator duration scale, এই যে তিনটে অপশন আছে, animation scale point one X দেওয়া আছে, এটা আমরা জাস্ট কি করবো এখান থেকে অফ করে দেবো। এই তিনটেই আমরা এখান থেকে অ্যানিমেশন অফ করে দেবো। ওকে, অফ করে দেওয়ার পরে এখনো কিন্তু আমি ফোনেই আছি। এখন আপনারা খেয়াল করে দেখুন, আমি যখন এখানে প্রথম আসছিলাম তখন ফোনের স্পিডটা আর এখন স্পিডটা কত পার্থক্য হয়ে গেছে। আবারও দেখাই, দেখুন কত দ্রুত এটা কাজ করছে। এভাবেই আপনারা এই সেটিংটি করে আপনারা আপনাদের ফোনের স্পিডটা বাড়িয়ে নিতে পারবেন খুব সহজে। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইকস দেবেন এবং কমেন্ট করে রাখবেন।
আর এই জাতীয় ভিডিওগুলো আপনারা নিয়মিত যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে সাথে বেল বাটনটি অন করে দিয়ে অল সিলেক্ট করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখেন সবসময় তারা অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা খুব সহজ সহজে তা দেখে নিতে পারবেন। আর আমার সঙ্গে বেশ অনেকটা সময় কিন্তু আপনারা ব্যয় করে ফেলেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।